প্রথম হাঁটুর ব্যায়ামের জন্য আপনাকে একটি উঁচু চেয়ারে আরাম করে বসতে হবে অথবা বিছানার ধারে বসতে হবে, যেন আপনার পা দুটো ঝুলে থাকে। এখন প্রথম ব্যায়াম শুরু করতে আপনাকে ধীরে ধীরে আপনার পা ওপরে তুলতে হবে এইভাবে, এবং গোড়ালি ওপরের দিকে টানতে হবে। এই অবস্থায় আপনাকে দশ সেকেন্ড ধরে রাখতে হবে। আপনি যখন এটি করবেন তখন দেখতে পাবেন হাঁটুর ওপরের পেশি, যেটাকে কোয়াড্রিসেপস পেশি বলা হয়, সেটা টান টান হয়ে যায়। এই ব্যায়ামটি করার সময় খেয়াল রাখতে হবে যেন আপনি এক পা দিয়েই করেন, দুই পা একসাথে দিয়ে করার চেষ্টা করবেন না, কারণ এতে আপনার কোমরের নিচের অংশে অনেক চাপ পড়বে। তাই যখন এই ব্যায়ামগুলো করবেন এক এক করে করুন। আপনার গোড়ালি বা পা ওপরের দিকে টানুন এইভাবে, দশ সেকেন্ড ধরে রাখুন এবং তারপর ধীরে ধীরে ছেড়ে দিন। সেরা ফলাফলের জন্য এই ব্যায়ামটি প্রতিদিন করা উচিত। এখন দ্বিতীয় ব্যায়ামে আসা গেছে। দ্বিতীয় ব্যায়ামের জন্য আপনার গোড়ালির কাছে এইভাবে ওজন বেঁধে নিন। শুরুতে এক কেজি বা সর্বোচ্চ দুই কেজি ওজন নিন। তারপর আপনার পা এইভাবে সোজা করার চেষ্টা করুন। এটি আপনার পায়ের কোয়াড্রিসেপস পেশি শক্তিশালী করতে সাহায্য করবে। যখন আপনি পা সোজা করে তুলবেন তখন চেষ্টা করুন যেন এটি পুরোপুরি অনুভূমিক হয়। আপনার পা পুরোপুরি সোজা করার চেষ্টা করুন। এইভাবে কোনো ঝুলে থাকা যেন না থাকে সেটা খেয়াল রাখুন। তৃতীয় ব্যায়ামের জন্য আপনাকে পেটের ওপর সোজা হয়ে শুতে হবে এবং আপনার পা বিছানার ধারে ঝুলিয়ে রাখতে হবে। এখন এই ওজন নিয়ে আপনাকে হাঁটু ভাঁজ করার চেষ্টা করতে হবে। এটি আপনার হাঁটুর পেছনের পেশি শক্তিশালী করতে সাহায্য করবে। এই পেশিগুলোকে হ্যামস্ট্রিং পেশি বলা হয়। এই ব্যায়ামটি ধীরে ধীরে করুন, তবে অন্তত দশ থেকে পনেরো বার এই ব্যায়ামটি করতে হবে। পরবর্তী ব্যায়ামের জন্য আপনাকে এইভাবে বসতে হবে, পা ভাঁজ করে। আপনার হাঁটুর মাঝে একটি তোয়ালে বা বালিশ রাখুন এবং হাঁটুর শক্তি দিয়ে সেই বালিশ বা তোয়ালেটি চেপে ধরার চেষ্টা করুন। এটি করলে আপনার উরুর ভেতরের দিকের পেশিগুলো শক্তিশালী হয়। এটি আপনার হাঁটুর সামগ্রিক শক্তি বাড়াতে সাহায্য করে। পরবর্তী ব্যায়ামের জন্য তোয়ালে বা বালিশটি আপনার হাঁটুর নিচে রাখুন। এখন আপনার হাঁটুর চাপে তোয়ালেটি নিচের দিকে মেঝের দিকে ঠেলুন। এটি করার সময় নিশ্চিত করুন যে আপনার পা শক্তভাবে মাটিতে বা চাদরের সাথে লেগে আছে। পা যেন বাতাসে না থেকে, পা যেন শক্তভাবে মাটিতে বা বিছানায় লেগে থাকে এবং আপনার সর্বোচ্চ শক্তি দিয়ে হাঁটুর নিচে থাকা বালিশটি চেপে ধরার চেষ্টা করুন। আশা করি এই ব্যায়ামগুলো আপনার কাজে আসবে। এগুলো সহজ কিছু ঘরোয়া ব্যায়াম যা আপনি বাড়িতে আরামে কিংবা এমনকি কোনো হোটেলেও করতে পারেন।
এগুলো খুবই সহজ ব্যায়াম। এগুলো করতে আপনার দশ মিনিটেরও কম সময় লাগবে এবং বেশিরভাগ ব্যায়াম দশ বার করে করতে হবে ও প্রতিবার দশ সেকেন্ড ধরে রাখতে হবে। তবে যদি কোনো ব্যথা বা সমস্যা হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন বা প্রশিক্ষিত ফিজিওথেরাপিস্টের সঙ্গে যোগাযোগ করুন, তারপরেই এই ব্যায়ামগুলো করুন। সাধারণত সব সুস্থ ব্যক্তি বা যাদের ব্যথা আছে তারাও খুব সহজেই এই ব্যায়ামগুলো করতে পারেন। কিন্তু যদি কোনো ব্যায়ামের পরে ব্যথা বেড়ে যায় তাহলে অবশ্যই আপনার চিকিৎসক বা অর্থোপেডিক সার্জনের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ।